এখানে যদি আপনি একটু খেয়াল করেন, দেখেন পুরো ওয়ার্ল্ডে যদি আমি চিন্তা করি যে আসলে ইনকাম সিস্টেমটা কিভাবে তৈরি হয়, পুরো ওয়ার্ল্ডে যে সিস্টেমগুলো আছে সেইখানে আপনি দেখবেন হয় আপনাকে প্রোডাক্ট সেল করতে হবে নতুবা আপনাকে সার্ভিস সেল করতে হবে। এই দুইটা ওয়েতে আপনার ইনকাম জেনারেট হয়। লাইক আমি জুতা বিক্রি করি, জুতা বিক্রি করে আমার একটা প্রফিট জেনারেট হয়। আমি চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসতেছি, ধরুন আমার প্রোডাক্টের দাম 1100 টাকা আমার কিনা, আমি মেম্বারদেরকে দিতেছি 1300 টাকায়, কাস্টমার আসলে সেটা 1600, 1700, 1800 বিক্রি করি। তার মানে এই যে প্রফিটটা হয় আমার প্রোডাক্ট সেল হইলে ইনকামটা হয়। এখন আমি একজন মোবাইলের সফটওয়্যার ইঞ্জিনিয়ার অথবা আমি একজন মোবাইলের হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার, আমার কাছে একটা কাস্টমার আসছে, তার মোবাইল ডেড হয়ে গেছে। তো সে যে সময় আসতেছে সে জানে না এটা কিভাবে ঠিক করতে হয়। তা আমি এটা খুলছি, খোলার পরে আমি জানি এটাতে কি কাজ করতে হবে, আমি একটা আইসিতে হিট দিছি, সেট ওকে হয়ে গেছে, তারপর আমি তারা দিয়ে দিচ্ছি, সে আমার 500 টাকা বা 1000 টাকা আমাকে দিয়ে দিছে আমার সার্ভিস চার্জ। তো এই যে টাকাটা আমি পাইলাম, এটা কিন্তু আমি কোনো পার্টস লাগাই নাই, কোনো খরচ আমার হয় নাই। তাহলে আমি যে ইনকামটা করছি এটা কিভাবে হইলো? এটা তো স্ক্যাম না, এটা তো বাটপারি না, চিটারি না, এটা হচ্ছে আমার সার্ভিস সেল। তার মানে আমি সার্ভিস দিতেছি। একটা ডাক্তার আপনার যাওয়ার পরে আপনার সমস্যা বুঝছে, তারপরে একটা ঔষধ দিছে, আপনি ওষুধ খানও নাই, আপনি মারাও যেতে পারেন, সুস্থ থাকতে পারেন, এটার কোনো গ্যারান্টি নাই। আপনার জাস্ট ঔষধ নিয়ে আসছেন, এই জন্য আপনি তার কি দিতেছেন, একটা প্রেসক্রিপশনে সে কয়টা ঔষধের নাম লিখে দিছে, আপনি তার 800 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা আপনি তারে তার ইয়ে দিয়ে আসছেন, হ্যাঁ, ডাক্তারের ফি দিয়ে আসছেন। তো এই যে সে টাকাটা নিল, এটা কি হারাম টাকা নিছে? সে কি চিটারি করছে, বাটপারি করছে? না, সে সার্ভিস সেল করছে। একটা উকিল সে যে সময় একটা মক্কেল আসে তখন মক্কেলকে যে সার্ভিসটা দেয়, এখানে কোনো টাকা ইনভেস্ট হয় না, সে তার ব্রেইন খরচ করে, ব্রেইনকে পুঁজি দিয়ে সে কিন্তু তার ওই ডিল ফাইনাল করে এই মক্কেলকে জিতায় দেয় অথবা হারায় দেয় বা যে কোনো কিছু একটা হয়, কিন্তু একটা বেনিফিট সে নেয়, প্রতি তারিখে তারিখে সে একটা টাকা নেয়। তো এই টাকাটা কি সে স্ক্যাম করতেছে? না, সে সার্ভিস সেল করতেছে। লাইক আমরা আমাদের ওয়েবসাইটে আপনাদেরকে ইনকাম দিতেছি, আপনাকে হয় প্রোডাক্ট সেল করতে হবে অথবা আপনাকে সার্ভিস সেল করা লাগবে। লাইক আপনি একটা মেম্বারশিপ সেল দিচ্ছেন, মেম্বারশিপ কেন সেল দিবেন? কারণ সেও এখানে ইনকাম করার সুযোগ পাচ্ছে, সেও এখানে প্রোডাক্ট সেল দিতে পারবে, সেও এখানে ইনসেন্টিভ পাওয়ার সুযোগ আছে। তার মানে আপনি সার্ভিস সেল দিলে একটা ইনকাম, আর আপনি প্রোডাক্ট সেল দিলে আরেকটা ইনকাম। তার মানে এই দুইটা প্রসেসের উপরেই কিন্তু আপনাকে ইনকাম করার সুযোগ দিচ্ছে। আরেকটা প্রসেস আসবে যেটা হচ্ছে ইনভেস্টমেন্ট। এটাতেও কিন্তু প্রোডাক্ট সেলের বিষয়, মানে ইনভেস্ট করলেই তো আর ইনকাম হবে না। ইনভেস্ট করলে যেটা হবে, আপনার প্রোডাক্ট আসবে, এই প্রোডাক্ট আমরা সেল দিব, দেন আপনাকে আমরা একটা প্রফিট দিব। তো এখানে রেঞ্জ থাকবে না যে আপনাকে আমি ফিক্সড করে দিচ্ছি যে আপনি আমারে 10,000 টাকা দিবেন, আমি আপনাকে প্রতি মাসে 500 টাকা দিব, এটা তো হারাম হয়ে যাবে। এটা ফিক্সড হবে না, একটা রেঞ্জ থাকবে, আনুমানিক একটা ধরা হবে যে এই রেঞ্জের ভিতরে আপনাকে আমরা প্রফিটটা দিতে পারবো। তার মানে যেইখানেই যান আপনি, আপনাকে ইনভেস্ট করেন আর ইনভেস্ট নাই করেন, আপনাকে ইনকাম করার জন্য হয় প্রোডাক্ট সেল দিতে হবে, নতুবা আপনাকে সার্ভিস সেল দিতে হবে, দেন আপনি এখানে প্রফিট করতে পারবেন। এবং এই জিনিসটা আমরা আমাদের ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসতে, এবং এখানে যে কোনো মানুষ চাইলে ঘরে বসে মোবাইল দিয়ে হালালভাবে অথেন্টিক ওয়েতে ইনকাম করতে পারবে। এখন আমি যে পূর্বের জায়গায় চলে যাই, যেখানে বলছিলাম যে আপনি কিভাবে ইনকাম করবেন।
আসেন, প্রথমে আপনার কাজ হচ্ছে আপনি ফ্রি মার্কেটিং ক্লাসটা শিখে নেবেন। আপনার মেম্বারশিপ নেওয়ার সাথে সাথে আপনাকে ক্লাসগুলো দেখতে হবে। আপনি এখন চিন্তা করলেন যে না ভাই আমি আগে ক্লাসগুলো দেখে নেই, দেন আমি ইনকাম করব, আমি 2000 টাকা পে করব। এটা যদি করেন তাহলে আপনার এই 13টা 14টা ক্লাস আপনার জীবনেও দেখা হবে না, আর আপনি রেহেমের মেম্বারশিপও নেবেন না। যে সময় আপনি 2000 টাকা পে করবেন তখন আপনার ভিতরে একটা টান থাকবে যে আমি 2000 টাকা পে করলাম, আমি একটু ভিডিওগুলো দেখি। আপনি দেখবেন একটু গুরুত্ব দিয়ে যে সময় টাইম দিবেন, আপনার অবশ্যই আপনার এই সময়টা আপনার কাজে লাগবে এবং আপনি এগুলো গুরুত্ব সহকারে দেখে নেবেন। এখন আমি যে ক্লাসগুলো করেছি, লাইক এই যে মিটিংটা হয়েছে, প্রায় নিয়ারলি আমাদের প্রায় 1 ঘন্টা 20 মিনিট হয়ে গেছে মিটিং এর। এখন এই যে মিটিং এ আপনি 1 ঘন্টা 20 মিনিট, এটা তো কোনো মুভি চলতেছে না, কোনো ফিল্ম চলতেছে না, কোনো গান চলতেছে না যে আপনি লাগাতার দেখতে থাকবেন। এখন দেখতেছেন কেন? কারণ একটা জায়গায় একটা প্ল্যাটফর্মের ভিতরে আছেন। ইউটিউবে যখন দেখবেন তখন তো সেটা লাইভ না, সেটা হবে পুরাতন ভিডিও। পুরাতন ভিডিও আপনি লাগাতার 1 ঘন্টা দেখার কোনো অনেক সময় এনার্জি থাকে না ম্যাক্সিমাম মানুষের। এই জন্য মানে তার ভিতরে আগ্রহ কম থাকবে। 2000 টাকা পে করলে কি হবে, তখন তার ওই আগ্রহটা দ্বিগুণ বেড়ে যাবে যে না আমি টাকা পে করছি, আমি ক্লাসগুলো একটু দেখি। 3-4টা ক্লাস দেখে নিলে মোটামুটি সে একটা বাপ পেয়ে যাবে এবং সে এখানে ভালো একটা ইনকাম করতে পারবে, কারণ সে জেনে ফেলবে কিভাবে কাস্টমার হান্টিং করতে হয়, কিভাবে কাস্টমারকে খুঁজতে হয়, কিভাবে কাস্টমারকে ম্যানেজ করতে হয়, কিভাবে কাস্টমার কাছে প্রোডাক্ট সেল দিতে হয়, কিভাবে কাস্টমারের কাছে ওয়েবসাইট সেল দিতে হয়, এই জিনিসগুলো সে শিখে যাবে। 13-14টা ক্লাস যদি কেউ শিখে ফেলে, সে 100% দেখে ফেলছে, নোট করে ফেলছে, সে একজন এক্সপার্ট মেম্বার এবং সে প্রতি মাসে লাখ টাকা গ্যারান্টি ইনশাআল্লাহ ইনকাম করতে পারবে, কারণ সে জানে সে কিভাবে সেল করা লাগে, সে জানে কিভাবে ইনকাম করা লাগে। এখন এই বিষয়টা আপনাদের জন্য সুযোগ সুবিধাটা আছে। 2000 টাকার দিকে তা না তাকায় আপনি যে কারো মাধ্যমে আসতে পারেন আজকের এই মিটিং এ, জাস্ট তারা thank you জানান এবং মিটিং শেষে তারা বলেন যে ভাই আমি REHEM বিডিতে কাজ করতে চাই, আমাকে আপনার রেফার লিঙ্কটা দেন, এবং সাথে সাথে আপনি রেফার লিঙ্ক নিয়ে আপনি একটা অ্যাকাউন্ট করেন এবং আপনি অ্যাকাউন্ট করার পরে আপনি আমাদের যে 12-13টা ক্লাস আছে সেগুলো গুরুত্ব সহকারে 1-2 দিনের ভিতরে দেখে ফেলেন, দেন আপনি মার্কেটিং এ লেগে যান এবং মার্কেটিং এ লেগে যাওয়ার পরে দেন আপনি এখান থেকে প্রতি সপ্তাহে, প্রতিদিন, প্রতি মাসে ভালো ফিগারে একটা ইনকাম করতে পারবেন। এখন আমাদের এখানে যে ওয়েগুলোতে ইনকাম বলছি, একটা ওয়ে আপনি বলতে পারবেন না যে রায়হান ভাই এই যে 1 ঘন্টা কথা বলছেন, আপনি এখানে 2 আর 2 5 বলছেন, 2 আর 2 8 বলছেন, এইটার সুযোগ নাই, কারণ যেটা অথেন্টিক সেটা রায়হান ভাই বলতেছে, বাট চিটারি করার কোনো সুযোগ নাই। আর আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আমরা যে এই কাজগুলো করতেছি, লাইক আমি যে লিভগুডে কাজ করলাম, লিভগুড থেকে মাসে প্রায় লাখ টাকার উপর ইনকাম করছি, $1000 মিনিমাম আমার প্রতি মাসে ইনকাম আসতো, এবং আমি লিভগুড থেকে প্রায় 20-22 লক্ষ টাকা যে ইনকাম করলাম, এই টাকাটা ইনকাম করছি জাস্ট নিজের, আমার পিছনে কোনো ব্যাকগ্রাউন্ডে কেউ ছিল না, আমাকে কেউ হেল্প করে নাই, আমাকে কেউ বলেও নাই, এবং এই ওয়েতে মার্কেটিং করবো এটা কেউ আমার শিখায়ও নাই। জাস্ট আমি আমার নিজেকে নিজে মোটিভেট করছি এবং নিজে ফ্রি টাইমে মার্কেটিং কিভাবে করলে বেটার হবে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা নিজেকে নিয়ে আপনি আপনার রিসার্চ করছি এবং যেটাতে আমি ফেল করছি ওইটা আমি অ্যাভয়েড করছি, যেটা দিয়ে দেখছি সাকসেস আসছে ওইটাতে আমি বেশি ফুল টাইম সময় লাগাইছি এবং আমি ইনভেস্ট করছি, প্রচুর পরিমাণে ইনভেস্ট করছি। কি পরিমাণ ইনভেস্ট করছি এটা বলতে পারবে না। আমি এরকম হয়েছে আমার রাত্রে আমি 4-5টা ছেলে রেগুলার আমার সাথে থাকতো, 2টা 3টা 4টা পর্যন্ত আমি মার্কেটিং করতাম রাত্রে।
কারণ দিন সকাল থেকে 11টা পর্যন্ত রাত্রে আমি দোকানের ডিউটি দিতাম, রাত্রে 11টার পর থেকে রাত্রে 2টা 2:30 3টা পর্যন্ত আমি এই রিলিফ ঘুরে কাজ করতাম। তাও রাত্রে কি ধরেন একটা জায়গায় গেছি, খাইতে গেছি, ওইখানে গিয়ে কিছু মার্কেটিং করছি, প্লাস একটা ভিডিও বানাইছি, এই ভিডিও বানাই আমি বিভিন্ন প্ল্যাটফর্মে ছেড়ে দিচ্ছি এবং আলহামদুলিল্লাহ আমার এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভিউ আসছে এবং প্রত্যেকটা মানুষ আমার ভিডিও দেখে সে বুঝছে যে আসলে ইনকাম প্রয়োজন আর ইনকামের জন্য রায়হান ভাইকে প্রয়োজন। দেন মানুষ আমার সাথে যোগাযোগ করছে এবং আমি তাদেরকে ইনকামের ওয়ে দেখিয়ে দিছি। সেম জিনিসটা যদি আপনি করতে পারেন, অল্প খরচ হবে, হয়তো আপনার খাবেন আপনি আপনার জন্য, আপনি ইনকাম করছেন, ইনকাম করে আপনি খান, আপনার শরীরে লাগান, দেখবেন আপনার এই মার্কেটিং, আপনার এই খরচ আপনাকে একটা বেনিফিট দিবে। লাইক আমি একটা আপনার লিফলেট বানাইতেছি আমাদের REHEM নিয়ে, যেমন এই যে লিফলেটটা, এই লিফলেটে জাস্ট আমি আপনাদেরকে বলতেছি, এখানে ক্লিয়ারলি বলা আছে কি কি ওয়েতে ইনকাম করা সম্ভব। মোবাইল দিয়ে ইনকাম করা পসিবল, 4টা ওয়েতে ইনকাম করা পসিবল, নেপাল ট্যুর পাবেন এবং আপনার হচ্ছে মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর পেয়ে যাবেন। এই জিনিসগুলো এই ওয়েবসাইটের আমাদের লিফলেট আমরা নিয়ে আসছি, যেগুলো পুরো আলোচনা আমরা আজকে মিটিং এ দেখলাম। এই জিনিসটা আমি কি করছি, আমার লিফলেটের মাধ্যমে আমি মানুষদেরকে জানানোর জন্য আমি একটা লিফলেট বানাই দিই। তো এখানে এই পুরো প্রসেসটা লেখা আছে, পুরো জিনিস আপনারা পরে নিলে বুঝতে পারবেন এখানে কিভাবে কি কাজ করতে পারবেন না করতে পারবেন, পুরো প্রসেস এখানে ক্লিয়ারলি বলা আছে। তো এই বিষয়গুলো আমরা মার্কেটিং করার জন্য আমরা কি করতেছি, আমরা আপনার এগুলো লিফলেট বানাইতেছি। এই লিফলেট বানাইতে গিয়ে আমার হয়তো টাকা খরচ হবে, কারণ টাকা ইনভেস্ট করলে এইটা রিটার্ন আসবেই। কারণ এই যে এই এই আমি একটু ভালো পেপার দিয়ে ইয়ে করতেছি, প্রিন্ট করতেছি। কালকে আলাপ করলাম প্রায় 120 গ্রাম কাগজ দিয়ে যদি আমি এটা বানাই এবং এটা যদি দুই সাইডে আমি কালারিং করি, আমাকে বলছে যে 4000-এর জন্য আমাকে প্রায় 7000 টাকা পে করা লাগবে 4000-এর জন্য। কারণ আমি প্রথমে আলোচনা করছিলাম তারা একটু কম বলছিল, তো আমি বলছি যে না ভালো জিনিস দাও, কারণ আমি ইনভেস্ট করতেছি, এটা রিটার্ন আসা লাগবে। এই কাগজগুলো যদি আল্লাহ মানে মানে আমি যদি সঠিকভাবে মার্কেটিং করি, আমি জাস্ট কথার কথা বলছি, এটা যদি আমি মসজিদের বাইরেও নামাজ পড়ে দেখবেন কিছু মানুষ লিফলেট বিতরণ করে, ওইভাবে যদি আমি এটা বিলি করে দেই, এই কাগজ পরেও না হইলেও দেখা যাবে যে আমি যদি 100 কাগজ আমি বিলি করি, 100 কাগজ থেকে আমার 4-5টা অ্যাকাউন্ট হবে, 4-5টা অ্যাকাউন্ট হলে 4-5 হাজার টাকা যদি আমি এজ এ মেম্বার হই। আর যদি আমি এটার এই কাগজটা যদি আমি ঠিক মতো সঠিক জায়গায় যদি আমি এটা মার্কেটিং করতে পারি, জাস্ট একটা বাচ্চারা দিয়ে যদি মার্কেটিং করাই, তাও আমার এখান থেকে 100টা কাগজে আমার 4-5টা অ্যাকাউন্ট হবে। কারণ কি? কারণ এমন কোন মানুষ আছে যার ইনকাম প্রয়োজন নাই? শুধুমাত্র আমি যদি চিন্তা করে দেখি যে পুরো বাংলাদেশে, পুরো ওয়ার্ল্ডে পাগল বাচ্চা আর কিনা যার মানে এইজ 70-80 হয়ে গেছে, এইরকম মানুষ ছাড়া একজন মানুষও পাবেন না যে বলবে যে আমার টাকার প্রয়োজন নাই। পাগল তো সে তো বলবেই না, কারণ তার তো ব্রেন কাজ করতেছে না। বাচ্চা তো সে বুঝে না টাকার ভ্যালু কতটুকু, আর বুড়া যে সে তো অসুস্থ, সে 70-80 বছর গেছে, সে তো টাকার কোনো তার কাছে প্রয়োজন নাই। তো এই যদিও যদি এই এর ভিতরে যে এজটা, এই এজটা যতগুলো মানুষ আছে, বা পুরো বাংলাদেশে 18 কোটি মানুষ, এই 18 কোটি মানুষের মধ্যে এই সমস্যা, টাকার প্রবলেম, এই মানুষগুলো নইলে 15 কোটি প্লাস আছে। এই মানুষগুলো আপনার আশেপাশে ডানে বামে সবগুলো মানুষ আছে। আপনি বলবেন যে ভাই আমি ক্লায়েন্ট পাবো কোথায়? ভাই ক্লায়েন্ট আপনার আশেপাশে যারা আছে তারাই আপনার ক্লায়েন্ট। আপনি ফেসবুকে ঢুকেন freelancer.com বা ফ্রিল্যান্সার পেজ বা আপনি fiverr.com বা ডিজিটাল মার্কেটিং বা আপনি গ্রাফিক্স ডিজাইন, এই লিখে যদি আপনি সার্চ দেন সত্য সত্য আপনি পেয়ে যাবেন গ্রুপ। এই গ্রুপে গেলে দেখবেন যারা এখানে মেম্বার বা যারা কিনা ডিজিটাল মার্কেটিং পারে, গ্রাফিক্স ডিজাইন পারে, যারা কিনা এই সকল কাজ শিখছে, তারা খুঁজতেছে কি, ক্লায়েন্ট খুঁজতেছে, কাস্টমার খুঁজতেছে। তা এখান থেকেই আমি কিন্তু প্রচুর ছেলে মেয়েদের পাইছি যারা কিনা আমার কাজ করে দেয়। এই ডিজাইন, এই যে ডিজাইন, এটাও কোনো না কোনো গ্রাফিক ডিজাইনার আমাকে করে দিছে। এদেরকে আমি নিয়ে আসছি ওই সকল গ্রুপ থেকে। ওই সকল গ্রুপে যদি আপনি পোস্ট করেন যে ভাই আপনারা যদি কেউ ভালো কাজ জানেন বা ভালো ডিজিটাল মার্কেটিং জানেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কাছে ভালো একটা সুযোগ আছে ইনকাম করার, দেখবেন আপনাকে না হলে 100-150 মানুষ কমেন্ট করবে। আপনি আপনার WhatsApp নাম্বার দেন, WhatsApp এ নিয়ে আসেন, দেখবেন প্রচুর লোক আপনাকে নক করবে। আপনি তাদেরকে চাইলে এই অফার দিতে পারেন যে আপনি চাইলে আমাদের সাথে REHEM বিডিতে কাজ করতে পারবেন, আপনার কাজের পাশাপাশি আমাদের এখানে কাজের সুযোগ আছে। বাংলাদেশের শত শত লক্ষ লক্ষ গ্রুপ আছে, যে গ্রুপে আপনি হাজার হাজার কোটি কোটি মানুষ আছে যারা কিনা আপনার ইনকাম চাইতেছে, ইনকামের জন্য দৌড়াইতেছে, কিন্তু ইনকাম পাচ্ছে না। আপনি ফ্রি অনলাইন বা অনলাইন ইনকাম বা ইনকাম সোর্স লিখে আপনি গুগল, আপনার ফেসবুকে সার্চ দেন, গ্রুপে যান, না হইলেও 100-200 গ্রুপ পাবেন। আপনি আপনার ক্রিপ্টো ইনকাম লিখে সার্চ দেন, 100-র উপরে গ্রুপ পাবেন। এগুলোতে বাঙালিদের অভাব নাই, এরা অরিজিনাল ইনকাম, অথেন্টিক ইনকাম খুঁজতেছে, পাইতেছে না। তার মানে ক্লায়েন্ট হান্টিং, এটা আপনারা আমি একটা ভিডিও দিয়ে, একটা জুম মিটিং দিয়ে আমি আপনাকে শিখাইতে পারবো না। আমাদের 14-14টা ক্লাস আছে, এগুলো দেখলে আপনি শিখে যাবেন। আপনার কাছে প্রতিদিন শত শত মেসেজ আসবে, প্রতিদিন হাজার হাজার মেসেজ আসবে। জাস্ট আপনাকে ক্লায়েন্ট হান্টিং করা শিখতে হবে, কাস্টমার খোঁজা শিখতে হবে, কাস্টমার কিভাবে পাবেন, কোথায় পাবেন, A to Z everything আমাদের 13-14টা ক্লাসে মানে অভাব নাই। ইভেন আপনার যে ফেসবুক, আপনার ফেসবুক কিন্তু আপনাকে প্রচুর টাকা ইনকাম করে দেবে। আমি আমার ফেসবুক থেকে প্রতি মাসে মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা আয় হয়। আমার কোন একটা অফার যদি আসে, মোবাইলের কোন একটা সার্ভিস যদি আসে, আমি ফেসবুকে যদি দেই যে আমার কাছে গেবি আসছে, বিশ্বাস করেন ওই দিনই আমার 4-5টা গেবি সেল হয়ে যায়। একটা গেবি সেল হলে প্রায় 1000 টাকার উপরে প্রফিট হয়। আপনার 5টা গেবি সেল হলে 5000 টাকা ইনকাম। একটা আইক্লাউড সার্ভিস আসলে এই সার্ভিসের অফার যে সময় আমি ফেসবুকে পোস্ট করি, কোন একটা ফোনের ফটো যে সময় আমি আমার স্টোরিতে দিই, আমার সাথে সাথে সেল হয়ে যায়। কারণ ফেসবুকে আমার কাস্টমার অভাব নাই, যতজন আমার ফেসবুক ফ্রেন্ড সবাই আমার কাস্টমার। আমি যে সময় কোন কিছুর অফার দিই, দেখা যায় আমার ক্লায়েন্টের অভাব হয় না। এই জন্য ফেসবুক ভালো করে শিখতে হবে, কিভাবে চালাইতে হয়, ফেসবুকে কিভাবে মেম্বার বাড়াইতে হয়, ফেসবুকে কিভাবে কাস্টমার বাড়াইতে হয়, এগুলো শিখতে হবে। আর এইগুলো আমরা ফ্রিতে শিখাচ্ছি। আপনি জাস্ট আমাদের কমিউনিটিতে আসেন, এবং কেউ যদি আমাদের কমিউনিটিতে আসার পরে এই জিনিসগুলো শিখতে পারে, সে যদি REHEM BD নাও করে, Livegood নাও করে, সে যে কোনো ব্যবসা করলেও সে ইনকাম করতে পারবে। কারণ সে জানে কিভাবে তার প্রোডাক্টগুলো সেল দিতে হয়, সে শিখে ফেলছে কিভাবে ডিজিটাল মার্কেটিং করতে হয়, কিভাবে প্রোডাক্টের মার্কেটিং করতে হয়, কিভাবে আপনার মানুষের কাছে আপনার প্রোডাক্টের অ্যাড দিতে হয়। তো এই জিনিসগুলো আমরা ফ্রিতে শিখাচ্ছি। আপনারা যদি আসেন, আপনারা এখান থেকে একটা ভালো প্রফিট করতে পারবেন, আপনারা এখানে একটা ভালো ইনকাম করতে পারবেন।